Good morning, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সকলকে প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। তো গোলু সকাল সকাল উঠে পড়েছে, আর সকালবেলা প্রতিদিনই আমি গোলুর মাথায় ভালো করে তেল মালিশ করে দিই। আর মামা আর্থের বেবি হেয়ার অয়েলটা ইউজ করার পর থেকে গোলুর পিছনের দিকে চুলটা একটু ঘন হয়েছে। মাথায় তেল মাখানোর সময় গোলু তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, এদিক ওদিক ও ঘুরতেই থাকে। তারপর গোলুর বাবা গোলুকে গাড়িতে চাপিয়ে একটু লবিতে ঘুরছিল, আর ও তো খুব মজা পাচ্ছিল, ও গাড়িতে চাপতে খুব ভালোবাসে। আর আজকে দারুণ খুশির দিন, আজকে সূর্যি মামা একদম ভালোভাবে তাকিয়েছে। ব্যাঙ্গালোরে মনে হয় এই প্রথম এত সুন্দর রোদ দেখা দিয়েছে। দেখো কি সুন্দর একদম রোদ ঝলমল করছে। আর আমিও জানলার পর্দাটা খুলে দিয়েছি। তারপর আমি বিছানা পাততে এখন চলে এসেছি। আর দেখো গোলু আমার বিছানা পাততে হেল্প করছে। ও হেল্প করছে না বদমাশি করছে ওই জানে। না, আমার মনে হয় ও হেল্প করছে। দেখো চাদরটা তুলে আমাকে দিচ্ছিল, তারপর আমি ওকে বিছানা থেকে নামালাম আর চাদরটা আমি ভালো করে পাততে লাগলাম। আমি বিছানার চাদর খুব একটা ভালো করে পাততে পারি না, তাও মোটামুটি কাজ চলার মতো পারি।
Two hours later.
আজকে দেখাবো গোলুর খেলনা। গোলুর প্রচুর খেলনা আছে, দেখতেই পাচ্ছ খেলনার মাঝে গোলু বসে আছে। তো গোলুর কি কি খেলনা আছে সেটাই আজকে দেখাবো। তো প্রথমে যে খেলনাটা গোলুর সেটা দেখাবো। এই হচ্ছে এই একটা খেলনা, এটা দেখতে দিবে না, ওই নিবে, ঠিক আছে তুমি না। এটাতে মিউজিক সিস্টেম আছে, এখানে তোমার ওয়ান টু থ্রি ফোর দেওয়া আছে, এগুলো এমনি এমনি করে ঘুরিয়ে খেলা যায়। তারপরে এখানে ঘড়ির মতো আছে, মানে ব্রেন ডেভেলপমেন্টের জন্য। বন্ধ করি। আচ্ছা, তাহলে এই খেলনাটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। এটা গোলুকে গিফট করেছিল এই খেলনাটা। তারপরে এটা হচ্ছে স্পিকিং ক্যাকটাস, দাঁড়াও দেখাচ্ছি। হ্যালো গোলু, কি করছো? এটা হচ্ছে গোলুর একটা খেলনা।
আর এই খেলনাটা তো আগেই দেখেছো, এই খেলনাটা মিউজিকে এরকম করে দাঁড়াও, এই একটা খেলনা আছে। তারপরে এই একটা খেলনা ছিল, এটা অনেক ছোটতে, এটা অন্নপ্রাশনে গিফট পেয়েছিল, কিন্তু বাকিগুলো নাই, উধাও। আর এই একটা হাতি গোলুকে গোলুর আন্টি দিয়েছে হাতিটা। আর এই একটা হচ্ছে ডগি, না এটা একটা হাতি, এটাও মিউজিক সিস্টেম, কিন্তু এইটা দেখো গোলু মুখে ঢুকিয়ে এটাকে চাকাটাই নষ্ট করে দিয়েছে। দেখো। তারপরে আর দেখাচ্ছি, হ্যাঁ এইটা হচ্ছে গোলুর পিয়ানো। না তুমি চালাবে না, চালাও। আর এই দেখো গোলুর গিটার। আর এইটা হচ্ছে গোলুর ছোট্ট পেঙ্গুইন। আর এইটা হচ্ছে গোলুর দাদু দিয়েছিল ফোন, কথা বলবে, ফোন করবে। হ্যালো, কেমন আছো, ভালো আছো, ভাত খেলে? ফোন করো তো। হ্যাঁ আই দেখো ফোন করছে, দেখো কেমন। আর এইটা হচ্ছে একটা তোমার কাকড়া, এটা চলে, এটা দারুণ সুন্দর সেন্ট। দাঁড়া, এটা এখন তোমার চার্জ দিতে হবে, তাই ব্যাটারি ডাউন। এই কাঁকড়াটা খুব সুন্দর। আর দেখাচ্ছি, আর এই দেখো কুকুর, ইয়ে গোলুর ডগি। বাবু আইতে দেখ, এই একটা খেলনা, এটা কি জানি না আমি নাম, খুব সুন্দর এটা। আর এইটা হচ্ছে টাইগার, ছোট্ট টাইগার, হ্যালো। আর এই একটা গোলু টেডি, গোলুর অনেক ছোট ছিল তখন গোলুকে দিয়েছিল গিফট। আর খেলনা দেখাচ্ছে, এই দেখো গোলুর বাবা নিয়ে এসেছিল এই একটা গেমের খেলা, এটা খুব ভালো। আর আর দেখাচ্ছি দাঁড়াও আর কি আছে। হ্যাঁ এইখানে ওর সব খেলনাপাতি ছিল প্রচুর, দেখাচ্ছি। এই দেখো এই খেলনাপাতিগুলো ছিল, এখন উধাও খেলনাপাতি। এই থালা বাটি ওইসব ছিল। আর এই দেখো এই একটা খুঁজে পেলাম, আর এইখানে ছিল ডক্টরের সব জিনিসপত্র, দাঁড়াও, কিন্তু এইখানে আছে এইগুলো, এইগুলো একটা খেলনা, এইটা তোমার এইগুলো খাপে খাপে বসাতে হবে। এই, এই খেলনাটা। এখানে ডক্টরের জিনিসপত্র ছিল, এখন উধাও, কোথায় আছে ভগবান জানে, সব গোলুর কাণ্ড। আর এইটা দেখো, এইটা হচ্ছে গোলুর ল্যাপটপ। এইটা, এইটা দেখো উঠিয়ে দিয়েছে গোলু, দেখো ল্যাপটপের বারোটা বাজিয়ে দিয়েছে। এই দেখো, এ না তোমার ল্যাপটপ। আর, আর কি আছে দেখাচ্ছি। ও এই দেখো ডাক্তারের এইটা আছে, বাকি ইঞ্জেকশন ওইগুলো যায় না কোথায় আছে। এই কাঁচি, কিছু কিছু জিনিস আছে, বাকি উধাও। আর এই দেখো গোলুর এখানে অনেক কিছু আছে। এই একটা ডাইনোসর, এইটাকে এইটা চলে, এইটা তোমার ব্যাটারি সিস্টেম আছে। আর এইটা গোলুর অনেক ছোটবেলাকার, যখন ও ছয় মাসের ছিল তখনকার। তাছাড়া এখানে জীবজন্তু আছে, সিংহ মামা, হাতি মামা, জিরাফ, এইসব আছে। এইগুলোই আছে গোলুর আপাতত খেলনা। হ্যাঁ, আর একটা আছে ব্যাট। কি হলো বলো বলো। এই তো এই ব্যাটটা আছে গোলুর। এই দেখো বসে গিয়েছে সব খেলনা নিয়ে। কি করবো আমি, তুমি খেলবে না? এই দেখো চশমা, ডাক্তারের চশমা। দাঁড়াও, দাও দাও, এইখানে এইখানে রেখে দাও, এখানে। হ্যাঁ দাঁড়া একটু পরে দেখাচ্ছি। কিন্তু চশমাটা এইটা এইখানে ঢুকিয়ে গিয়েছে। এই দেখো আমারই হয়ে যাচ্ছে ডাক্তারের চশমা। বাবু দেখো, এই গোলু দেখো চশমা পরেছি, তাকাও। এই দেখো গোলু তাকাও, তাকাচ্ছে না দেখো। এই বাবু এই দেখো কি পরেছি। এই এই ও এইরকমই করা নাই, যখনই চশমা পরবো আমি এরকম করে খুলে নিবে। এই দেখো নিজে পরতে যাচ্ছে, দেখো পাকা আমার, দেখো বাহ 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 বাহ। তো গোলুর এতগুলোই খেলনা আছে, অনেক খেলনা আছে গোলুর। আর গোলু এই খেলনাগুলো নিয়ে ব্যস্ত থাকে সব থেকে বেশি। এখন রং পেন্সিল ছবি আঁকার ওইসব নিয়ে ব্যস্ত থাকে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গোলুর কোন খেলনাটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই জানাবে। দেখো গোলু এখন এগুলো আমাকে দিচ্ছে।
আর এই লাট্টুগুলো তোমাদের তো দেখাতে আমি ভুলেই গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ লাট্টু আছে, এই লাট্টুগুলো গোলুর জন্য গোলুর বাবা নিয়ে এসেছিল। গোলু তো এখন লাট্টুগুলো চালাতে পারে না, ওইগুলো নিয়েই বসে বসে খেলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে।